আসসালামু আলাইকুম। আজকে 12 তারিখ 2024। এই 12 তারিখেই তোমাদের এসএসসি 2024 সালের রেজাল্টটা পাবলিশ হতে যাচ্ছে। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলা তারা মানে রেজাল্টটা কখন পেতে চাচ্ছ এবং কি তোমরা কিভাবে প্রথমেই রেজাল্টটা দেখতে পারবো। অনেকেই হয় কি সার্ভারে কাজ করে না, 2টা বা 3টা বেজে যায় রেজাল্ট দেখতে। তোমরা 10টা বা 11টার মধ্যে রেজাল্ট কিভাবে দেখবা, মূলত এই বিষয়টা থাকছে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা। দেখো, আগামী অর্থাৎ আজকে 12 মে 2024 তারিখ 11টায় রেজাল্ট পাবলিশড হবে। এটা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। আর ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু এই রেজাল্টটা দেখতে পারবা। যদি ফুল স্কুলের রেজাল্ট দেখতে চাও সেক্ষেত্রে ইন নাম্বার দিয়ে রেজাল্টটা দেখতে পারবা। আর তোমাদের যদি একজন ব্যক্তিগত রেজাল্ট দেখতে চাও তাহলে ব্যক্তিগত রেজাল্টটাও দেখতে পারবা। আর SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে পারবা, সাধারণত টেলিটক সিম দিয়ে রেজাল্ট আগে দেখা যায়, আগে পাবলিশড হয়। এসএসসি বোর্ডের 3 লেটার, ফার্স্ট লেটার আর রোল, তারপরে ইয়ার, তারপরে 1622 নাম্বারে পাঠিয়ে দিবা, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে। আর স্ব স্ব প্রতিষ্ঠান যেভাবে রেজাল্ট ডাউনলোড করবে, www.educationboardresult.government.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। তো রেজাল্টটা কিন্তু 11টার সময় পাবলিশড হবে, এটা সরকার নির্ধারিত বা বোর্ড কর্তৃপক্ষ নির্ধারিত, তোমরা সঠিক টাইমে রেজাল্টটা দেখতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। এর পরবর্তীতে রেজাল্ট প্রসঙ্গে তোমাদের রেজাল্ট কার কার বের করা লাগবে বা রোল রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবা, সবার আগে তাহলে রেজাল্ট পেতে পারবা।